উনি যখন প্রধানমন্ত্রী হবে তখন আপনি যেতে পারেন আপনি উনি যদি সংসদ সদস্য হয় তখন জানতে পারেন এখন আপনার জানার কোনো রাইট নাই কিন্তু আমি যখন ভোটার হিসাবে তাকে বিবেচনা করব না ডক্টর সালাম আমাকে একটু বুঝার জন্য মানে আমি যখন ভোটার হিসাবে ওনাকে বিবেচনা করব যে উনি আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছ কিনা উনি কিভাবে টাকা রোজগার করেন পৃথিবী সব দেশেই কিন্তু যিনি পলিটিক্যাল পার্টিকে লিড করেন তার টাকা পয়সাটা তিনি কোথা থেকে পান কোথা থেকে খরচ করেন সেটা সামনে আসে

তবে সালাম এটা আমার জানা ছিল না আমি যদি জানতাম যে আপনি পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনি একটা পাবলিক অফিস হোল্ড করেন আর না করেন পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনার আয় ব্যয় সম্পর্কে সকল কিছুই পাবলিক লি প্রকাশ করতে হয় এটাই norms আমি জানি না যে মানে এর বাইরে আপনি যদি আপনি যদি এই norms টা ফলো না করেন সেটাই আপনি ধরছেন না আচ্ছা আপনি এই norms টা ফলো না করে আপনি এই লিস্টটা নেবেন তবুও এটা আপনি মানে ওপেন করবেন না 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 আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই ফাসি আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই সেনসিটিভ আচ্ছা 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 ঠিক আছে